সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM A R B টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টেকনিক্যাল টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে three phase line. তো three phase line কিভাবে চিনবেন অনেকেই কমেন্ট করেছেন। তো আমরা যখন কন্ডুইট ওয়ারিং করি, পাইপের ভিতর দিয়ে অনেকগুলো তার যাওয়ার ফলে আসলে সেটা সিঙ্গেল ফেজ লাইন না three phase line বোঝা অনেকটা কষ্ট হয়ে যায়। তো যে সমস্ত ভাই কমেন্ট করেছেন তাদের জন্যই আজকের এই মূলত ভিডিওটি করা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখার পরে যদি ভালো লাগে বা বুঝতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, three phase line চেনার খুব সহজ উপায় হচ্ছে ভোল্টেজ পরিমাপ করা। তো ভোল্টেজ পরিমাপ করে যদি আমরা দুটি ভোল্টেজ লাইনের মধ্যে ভোল্টেজ আমরা ঠিক three phase লাইনের মধ্যে যে ভোল্টেজটা থাকার কথা, অর্থাৎ দুটি ফেজের মধ্যে যে ভোল্টেজ থাকার কথা, তো সেই ভোল্টেজটা আমরা পরিমাপ করে যদি পেয়ে থাকি তাহলে সেটা আমরা খুব সহজে বুঝতে পারবো যে এটা three phase line.
Please subscribe my channel and press the bell icon.
তো ভিউয়ার্স, এখানে একটা সার্কিট ব্রেকারের সাথে মূলত এখানে three phase লাইনই লাগানো রয়েছে। তো আমরা অনেক সময় দেখি যে এখানে যে আমাদের একটি ফেজ অর্থাৎ সিঙ্গেল ফেজ লাইনকে প্যারালাল করে দুই তিনটা তার একসঙ্গে বা চার পাঁচটা তার একসঙ্গে একই জায়গায় নেওয়া হয়। তো সেখানে আসলে যে কোনো টাতেই ধরলে কিন্তু আমরা এরকম ফেজ দেখতে পারি। এখানে আমি যেমনটা দেখাচ্ছি, তো এখানে দেখেন এটাও ফেজ, এটাও ফেজ, এটাও ফেজ, তো তিনটা ফেজ, এখানে তিনটাই কিন্তু ফেজ রয়েছে। তো এই তিনটা ফেজ আসলে আমাদের three phase line কিনা, যদি আমরা এখানে সার্কিট ব্রেকার ছাড়া এমনি নর্মালি থাকতো তাহলে কিন্তু সেখানে বোঝা আসলে আমাদের জন্য কষ্ট হয়ে যেত যে এটা three phase line কিনা। তো এটা বিভিন্নভাবে চেনা যায়। তো আমি আজকে আপনাদের চেনাবো হচ্ছে ভোল্টেজ পরিমাপ করে। তো ভোল্টেজ পরিমাপ করার জন্য আমাদের একটা মাল্টিমিটার ইউজ করলে ভালো হয়। তো আমার এখানে একটা ক্লিপ অন মিটার রয়েছে, জাস্ট আমি এটাতে ভোল্টেজে সিলেক্ট করব। তো এখানে আমরা দেখেন ছয়শো ভোল্ট এসি এখানে আমরা সিলেক্ট করে দিলাম। তো এখানে আমরা তিনটা ফেজেরই ভোল্টেজ ঘুরে ঘুরে আমাদের পরিমাপ করতে হবে। যদি পরিমাপ করে আমরা দুটি লাইনের মধ্যে যে ভোল্টেজ থাকে অর্থাৎ তিনশো আশি থেকে চারশো চল্লিশ এর মধ্যে যদি থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে শিওর হবো যে এটা three phase line, ঠিক আছে। তো এখানে আমরা প্রথমে এই দুইটার মধ্যে দেখছি, দেখেন এখানে তিনশো সত্তর একাত্তর ভোল্ট দেখাচ্ছে, এর মানে এটা দুইটি লাইন। এখানে যদি একটি লাইন হতো তাহলে কিন্তু একটির মধ্যে যেমন এরকম যেরকম ধরা ঠিক একই কথা, এখানে কোনো ভোল্টেজ আসবে না, শুধু আপ ডাউন করবে। দেখেন এই যে, তো অর্থাৎ আমরা এইখান থেকে যদি প্যারালাল করে আরো দুইটা তিনটা ফেজ বানিয়ে নেই অর্থাৎ শাখা করে নেই তাহলে কিন্তু সেখানে কোনো ভোল্টেজ থাকবে না। তো আমাদের যদি কন্ডুইট ওয়ারিংয়ের ক্ষেত্রে বা যে কোনো ওয়ারিংয়ের ক্ষেত্রে যদি ওরকম সন্দেহ মনে হয় তাহলে আমরা সেখানে ভোল্টেজ পরিমাপ করে দেখতে পারি যে যদি ভোল্টেজ না দেখায় তাহলে আমরা বুঝবো যে সেখানে একই ফেজ, অর্থাৎ একই ফেজ কানেকশন করে প্যারালাল কানেকশন করা হয়েছে। তো আমরা এই দুইটার মধ্যে যেহেতু দেখেন এখানে ভোল্টেজ থ্রি ফেজ, দুটি ভোল্টে লাইনের ভোল্টেজ আমরা এখানে পেয়েছি তিনশো সত্তর, একাত্তর, বাহাত্তর এখন দেখাচ্ছে। তো এর মানে এইটা হওয়ার এইটা দুটি ফেজ। এখন এইটা আর এইটা দুটি ফেজ কিনা সেটা আমরা এইভাবে পরিমাপ করতে পারি। এখানেও দেখেন তিনশো সত্তর একাত্তর ভোল্ট দেখাচ্ছে, এর মানে এ দুইটাও আর একটি ফেজ। এখন এইটা এবং এইটার মধ্যে আমরা ভোল্টেজ পরিমাপ করে দেখি তিনশো একাত্তর। এর মানে কিন্তু আমরা দেখেন এইখানে আমরা সবগুলাতেই যে দুটিতেই ধরি আমরা দুটি ফেজের ভোল্টেজ পাই। দুটি ফেজের মধ্যে যে ভোল্টেজ পাবো সেই ভোল্টেজটাকে লাইন ভোল্টেজ বলা হয়। তো আমরা লাইন ভোল্টেজটা পাই, এর মানে কিন্তু আমাদের কোনো সন্দেহ নাই যে এটা three phase line. যদিও আমরা আগে থেকে জানতাম যে এটা three phase line, তো তারপরেও কৌশলটা আমি আপনাদেরকে শেয়ার করলাম যে কিভাবে এটা সহজে আপনারা বুঝতে পারবেন। যদি এরকম সন্দেহ মনে হয় তাহলে ভোল্টেজ পরিমাপ করে আপনারা দেখবেন যে এখানে আসলে দুটি লাইনের ভোল্টেজ দেখায় কিনা। তো এই লাইন এটা যদি সিলেক্ট হয়ে যায় তাহলে এটা বাদ, তারপরে আমরা আরেকটাতে যাব, আরেকটাতে গেলেও সেটাতেও আমরা দেখতে পারবো যে দুটি ভোল্টেজ, দুটি লাইনের মধ্যে যে লাইন ভোল্টেজ সেটা দেখায় কিনা। পরবর্তীতে আবার এটা চেঞ্জ করে দিলাম, সেখানেও আমরা দেখতে পারবো যে আসলে দুটি লাইনের মধ্যে যে লাইন ভোল্টেজ সেটা আসলে পাচ্ছে কিনা। তো এইভাবে খুব সহজে কিন্তু আমরা three phase line চেনা চিনতে পারি। এখন যদি আমরা এখানে থ্রি ফেজ লোড দিই তাহলে অবশ্যই থ্রি ফেজ লোডটি চলতে থাকবে। তো ভিউয়ার্স, আজকেও অনেকেই কমেন্ট করেছিলেন যে three phase line কীভাবে চিনবো। যারা আসলে এই লাইনে নতুন তারাই হয়তো কমেন্ট করেছিলেন, আসলে পুরাতন যারা বা যারা এক্সপার্ট তারা কিন্তু আসলে এই ভিডিওটি দেখে মজা পাবেন না, তাদের কাছে খুবই সিম্পল মনে হবে। তো আসলে আসলে আমাদের কাছে সিম্পল হলেও অনেক ভাই কমেন্ট করেছে, তাদের জন্য মূলত ভিডিওটি শেয়ার করেছি। তো যে সমস্ত ভাই কমেন্ট করেছিলেন তাদের আশা করি ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ASLAM ARB টিভির সাথে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।